আমার স্বামী নেই স্যার, আপনার দোহাই লাগে, আপনি আমার টাকাটা বের করে দিন।
দেখো, এবার সত্যি করে বলো এখানে কি হয়েছে। একটা বৃদ্ধা মহিলার চোখের জল এমনি এমনি আসে না। তোমরা দুজন সত্যি করে বলো, না হলে তোমাদের দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দেবো। বিপুল, তুমি সত্যি করে বলো মেয়েটা কান্না করছে কেন? আমি যদি প্রতি মাসে তোমাদের স্যালারি থেকে দশ হাজার টাকা করে কেটে নিই তাহলে কিরকম লাগবে তোমাদের? ভালো লাগবে, তাই না? আমি তোমাদের এক্ষুনি এই মুহূর্তে চাকরি থেকে বরখাস্ত করলাম।
ম্যাম প্লিজ আপনি এটা করেন না।
প্লিজ ম্যাম, আপনি এটা করবেন না।
স্যার, তিন মাস হয়ে গেল আমার লক্ষ্মীর ভাণ্ডারে টাকা আসছে না।
কি নাম আপনার?
রানী চৌধুরী।
আপনি আধার কার্ড নিয়ে এসেছেন?
হ্যাঁ স্যার, নিয়ে এসেছি।
কই দেখি আপনার আধার কার্ডটা।
আগে টাইম মতো টাকা পেয়ে গেছি, কিন্তু এখন পাচ্ছি না। গত তিন মাস থেকে টাকা আসা বন্ধ হয়ে গেছে। ঘরে এক মুঠো চাল নেই, আমার দুটো ছোট ছোট বাচ্চা আছে, খিদের জ্বালায় ছটফট করছে। আমার ক্ষমতা হচ্ছে না ওদের মুখে দুটো অন্ন তুলে দিই।
ঠিক আছে, আপনি আগামী সোমবারে আসুন। আপনার টাকাটা কেন আসছে না সেটা আমি দেখে আপনাকে জানাচ্ছি।
কিন্তু স্যার, সামনে সোমবার আসতে তো এখনো পাঁচ দিন বাকি আছে। এই পাঁচ দিন আমি আমার ছেলে মেয়েদের কি খেতে দেব?
আমি আপনাকে বলেছি সামনে সোমবারে আসতে। আপনি আপনার ছেলে মেয়েদের কি খাওয়াবেন ওই ঠিকে নিয়ে আমি বসে নেই, ওকে? আপনি যান এখন এখান থেকে।
কিন্তু স্যার।
আপনাকে বললাম না এখান থেকে যেতে।
স্যার, গত তিন মাস থেকে এখান থেকে সেখানে, সেখান থেকে ওখানে করে বেড়াচ্ছি। আপনাকে হাত জোড় করে বলছি, আপনি একটু দেখুন না।
আপনি কি কানে কম শোনেন? আপনাকে বলা হচ্ছে আপনি সামনে সোমবারে আসবেন। এখন যান এখান থেকে প্লিজ। এখন আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, আপনি এখান থেকে যান, সামনে সোমবারে আসবেন।
স্যার, আপনি তো সোমবারে আসতে বলেছিলেন, তাই আমি চলে এলাম।
হ্যাঁ, আমরা সোমবারে আসতে বলেছিলাম, কিন্তু আজ আমাদের অফিসে অনেক কাজ পড়ে আছে। আজ উপর মহল থেকে অনেক বড় বড় অফিসাররা আসছে, তাই আপনার কাজটা আজকে আর করতে পারছি না। আপনি না হয় এক কাজ করুন, আমরা কালকে ফ্রি থাকবো, আপনি না হয় কালকে আসুন।
স্যার, এই করতে করতে তিন মাস হয়ে গেল। স্যার, আপনাকে অনুরোধ করে বলছি, আপনি আমার কাজটা এক্ষুনি করে দিন। কিছুক্ষণের মধ্যে ব্যাংক বন্ধ হয়ে যাবে, আমি টাকাটা তুলতে পারবো না। আপনি আমার কাজটা এক্ষুনি করে দিন। আমি এখানে রোজ রোজ আসতে পারবো না। এখানে আসতে গেলে রোজ আমাকে টোটো ভাড়া আসা যাওয়া কুড়ি টাকা লাগে, সেই টাকা দেওয়ার মতো আমার ক্ষমতা নেই। আপনার অনুরোধ করে বলছি, আপনি আমার কাজটা এখনই করে দিন। আর কিছুক্ষণের মধ্যে ব্যাংক বন্ধ হয়ে যাবে, আমি টাকাটা তুলতে পারবো না। আমার পয়সার খুব দরকার। আমি আপনাকে হাত জোড় করে বলছি, আপনি আমার পয়সাটা আজকেই বের করে দিন।
আরে চাচি, আপনি এখানে রোনাধোনা কেন করছেন? এখানে শুধু আপনার কাজ হয় না, এই অফিসটা শুধু আপনার জন্য বানানো হয়নি, এখানে অনেক ধরনের কাজ করতে হয়। আপনি একটু বোঝার চেষ্টা করুন। আপনাকে যেটা বলা হচ্ছে সেটা শুনুন, না হলে এক্ষুনি আপনাকে সিকিউরিটি গার্ড ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। আপনি এখন যান, কাল আসবেন।
স্যার, আজকে যদি আমি টাকাটা না নিয়ে যাই, আমার ছেলে মেয়েগুলো না খেতে পেয়ে মরে যাবে। আমার স্বামী নেই স্যার, আপনার দোহাই লাগে, আপনি আমার টাকাটা বের করে দিন। স্যার, আজকে আমার টাকাটা বের করে দিন, আপনার দোহাই লাগে। আজ আমার টাকার খুব প্রয়োজন। ঘরে চাল ডাল কিছুই নেই। আমার বাচ্চা ছেলে মেয়েদের কষ্ট আমি নিজের চোখে দেখতে পাচ্ছি না।
এই বুড্ঢি, তোকে বলা হলো না এখানে রোনাধোনা করে কোনো লাভ নেই? তোর কি মনে হয় আমরা এখানে বেকার বসে আছি? আমরা লেখাপড়া করে চাকরি পেয়েছি, আমরা এই চাকরিটা ফ্রিতে পাইনি, বুঝতে পেরেছিস? আমাদের এই চাকরিটা পাওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়েছে। রোজ রোজ এখানে ড্রামা কেন করতে আসিস? তোর যদি এতই পয়সার দরকার হয় তাহলে আমাদেরকে কমিশন দিতে হবে। পারবি দিতে? যদি পারিস তাহলে বল, আমরা তোর টাকা আজই বের করে দিচ্ছি।
স্যার, কমিশন কি?
কমিশন কাকে বলে জানো না?
না স্যার, কমিশন কাকে বলে আমি জানি না।
এই বিপুল, কমিশন কাকে বলে ওকে বুঝিয়ে দাও।
শোনো, তুমি কয় মাস থেকে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ না?
স্যার, তিন মাস থেকে পাচ্ছি না।
আচ্ছা, মাসে তোমাকে কত দেয়?
স্যার, দু হাজার।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। তাহলে তিন মাসে ছ হাজার টাকা হয়।
হ্যাঁ স্যার।
তুমি ওখান থেকে তিন হাজার টাকা আমাদেরকে দিয়ে দিবে, বাকি তিন হাজার টাকা আমরা তোমাকে এক্ষুনি দিয়ে দিচ্ছি, ওকে?
স্যার, আপনারা যদি ছ হাজার টাকার মধ্যে তিন হাজার টাকা কেটে নেন তাহলে আমি সংসারটা কিভাবে চালাবো? না না, এটা আমি দিতে পারবো না।
ঠিক আছে, আপনি তাহলে এখান থেকে আসতে পারেন। যেখানে ফ্রিতে টাকা পাবেন সেখানে গিয়ে তুলে নেন।
স্যার, দয়া করে বলছি, আপনি এমন কাজটা করবেন না। আপনি আমার টাকাটা তুলে দিন।
রোজ রোজ টোটো ভাড়া তুমি কোথায় থেকে পাবে? শোনো, যদি টাকাটা নাও তাহলে এখানে সিগনেচারটা করো।
ঠিক আছে স্যার, করছি করছি। স্যার, এই তিন হাজার টাকা আপনি এক্ষুনি দেওয়ার চেষ্টা করুন।
আচ্ছা, এই চেকটা তুমি ব্যাংকে গিয়ে জমা করো, তুমি টাকা পেয়ে যাবে। আর হ্যাঁ, আমরা যে তিন হাজার টাকাটা নিলাম ওই কথা যেন কাউকে বলবে না। আর যদি বলো তাহলে পরের মাস থেকে টাকা আসা বন্ধ করে দেব, বুঝতে পেরেছো?
ঠিক আছে স্যার, আমি কাউকে বলবো না।
Welcome ma'am, good morning.
G good morning, বসুন।
তা ম্যাম, আপনি হঠাৎ করে এখানে?
আমি সেটা পরে বলছি, তার আগে আপনি বলুন এখানে কি হচ্ছে? মেয়েটা কান্না করছে কেন?
ম্যাম, আসলে মেয়েটা ভিখারি। আপনি ওখানে বসুন, আমি আপনাকে পরে বলছি।
আমি এখানে বসতে আসিনি, এখানে হার রোজ গরিবদের সাথে কি কি করা হচ্ছে সেটাই আমি দেখতে এসেছি। বাট এখানে হচ্ছেটা কি? মেয়েটা কান্না করছে কেন?
আরে ম্যাম, কিছুই না, এর লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ হয়ে গিয়েছিল, তাই আমরা চালু করে দিলাম।
আচ্ছা, সে তো ভালো কথা। না, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গিয়েছিল, আপনারা চালু করে দিয়েছেন, সে তো ভালো কথা। কিন্তু উনি কান্না করছেন কেন?
তেমন কিছুই না ম্যাম।
কিছু তো একটা হয়েছিলই, নয়তো মানুষের চোখে তো আর এমনি এমনি জল আসে না।
দেখুন ম্যাম, এ হচ্ছে একটা ভিখারি, এখানে ভিক্ষা চাইতে এসেছিল। আমরা ওনাকে তিন হাজার টাকা দিয়ে দিয়েছি, তাও ইনি নাটক করছে আপনার সামনে। বাস আমরা ওনাকে বলেছি এখান থেকে চলে যান, মেয়েটা কথাই শোনে না। আমাদের অনেক কাজ বাকি আছে, তবুও শুনছেই না মেয়েটা। কি করব বলুন ম্যাম?
দেখো, এবার সত্যি করে বলো এখানে কি হয়েছে। একটা বৃদ্ধা মহিলার চোখের জল এমনি এমনি আসে না। তোমরা দুজন সত্যি করে বলো, না হলে তোমাদের দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দেবো। বিপুল, তুমি সত্যি করে বলো মেয়েটা কান্না করছে কেন?
ম্যাম, আমার কোনো দোষ নেই, আমাকে চাকরি থেকে বাদ দেবেন না। ম্যাম, আমি আপনাকে সত্যিটা বলছি, শোনেন।
ওই মেয়েটা তিন মাস থেকে লক্ষ্মীর ভান্ডার পায়নি, তাই মেয়েটা আমাদের কাছে টাকাটা তোলার জন্য এসেছিল। মেয়েটার লক্ষ্মীর ভান্ডার গত তিন মাস থেকে বন্ধ হয়ে আছে। তার মধ্যে থেকে মেহফুজ তিন হাজার টাকা কেটেছে, বাকি তিন হাজার টাকা মেয়েটাকে রিটার্ন করেছে। তার জন্যই মেয়েটা কান্না করছে। মেয়েটা পুরো টাকাটা চায়। এটাই হলো আমাদের সত্য।
কি মেহফুজ, এগুলো আমি কি শুনছি? আমার তো লজ্জা করছে। তোমাদের এই সিটটা দিয়েছি গরিব দুঃখী লোকেদের জন্য, এরা যেন ভালো থাকে, এদের যেন কোনো কষ্ট না হয়, গরিব দুঃখী লোকেদের দেখাশোনা করার জন্য। আর তোমরা এদের থেকে কমিশন নিচ্ছ? ছি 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 ছি, তোমরা এত নিচে নেমে গেছো, ভাবতেও আমার অবাক লাগছে। তোমাদেরকে তো বেতন দেওয়া হয় তাই না? তোমরা তো ফ্রিতে কাজ করো না তাই না? বলো বিপুল, তোমাকে কত বেতন দেওয়া হয় বলো?
Ma'am, twenty thousand.
আচ্ছা বুঝলাম। মেহফুজ, তোমাকে কত বেতন দেওয়া হয়?
Ma'am, thirty five thousand.
তারপরও এই দুঃখিনী মেয়েটার তিন হাজার টাকা কেটে নিলে তোমরা? ছি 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 ছি। তোমরা একটা কথা শোনো আমার, আমি যদি প্রতি মাসে তোমাদের স্যালারি থেকে দশ হাজার টাকা করে কেটে নিই তাহলে কিরকম লাগবে তোমাদের? ভালো লাগবে তাই না? যেমন আমি প্রতি মাসে তোমাদের হকের টাকাটা দিয়ে দিই, ঠিক তেমনই ইনি এনার প্রতি মাসের দু হাজার টাকার হক শুধুমাত্র এনারই আছে, তোমাদের নয়। আর হ্যাঁ, আর এনার লক্ষ্মীর ভান্ডারের টাকাটা তো সরকার দেয় তাই না? তোমরা তো দিচ্ছ না। এই গরিব দুঃখিনী মেয়েটা মাসে মাত্র দু হাজার টাকা পায়, সামান্য কটা টাকার জন্য এর পেটে তোমরা লাথি মারছো? তোমাদের লজ্জা করে না? তোমরা কি মানুষ? ছি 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 ছি। তা কতদিন থেকে চলছে তোমাদের এই ব্যবসা? এর সাজা তো তোমাদের পেতেই হবে। আমি তোমাদের এক্ষুনি এই মুহূর্তে চাকরি থেকে বরখাস্ত করলাম।
ম্যাম প্লিজ আপনি এটা করেন না।
প্লিজ ম্যাম, আপনি এটা করবেন না।
নেক্সট টাইম আমরা আর এরকম কাজ করব না।
প্লিজ ম্যাম, ক্ষমা করে দেন।
কথা দিচ্ছি ম্যাম, আমরা আর এরকম কাজটা করব না।
Sorry ma'am.
ক্ষমা তো আমি তোমাদেরকে কোনো দিনই করব না। আর হ্যাঁ, এখান থেকে বেরোনোর আগে পুরো লিস্ট আমাকে বের করে দিয়ে যাও, কার কার সঙ্গে কত টাকা খেয়েছো সেটা আমি দেখতে চাই। কেননা তোমাদের দু মাসের স্যালারি বাকি আছে আমার কাছে। ওই পয়সা দিয়ে যার যার সঙ্গে কমিশন খেয়েছো আমি ওদের সবাইকে রিটার্ন করে দেবো। আর হ্যাঁ চাচি, আপনি আমাকে মাফ করবেন, নেক্সট টাইম আপনার সঙ্গে এই ধরনের কাজ আর কোনোদিন হবে না। আপনি অনেক দুঃখ পেয়েছেন, তার জন্য আমি খুব দুঃখিত। I am sorry. আর হ্যাঁ, এখনো তোমরা এখানে কেন দাঁড়িয়ে আছো? তোমরা কি এখান থেকে স্বইচ্ছায় যাবে না আমাকে না সিকিউরিটি দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দিতে হবে?
মেম সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ।
জি welcome. আপনি এবার আসুন, আশা করি আগামী দিন আপনার আর কোনো প্রবলেম হবে না।